নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। শ্রাবণ মাসের প্রথম সোমবারের জন্য আমি কিভাবে কি কি প্রস্তুতি নিয়েছি, কোথায় গেছি, কি কি করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, শ্রাবণ মাসের সোমবারে তৈরি হব, সেই কারণেই তার আগের দিন আমি চলে গেছিলাম বাজারে, আমি আর আমার ছেলে। তো বাজারে গিয়ে দেখি প্রচুর পরিমাণে রাখি বিক্রি হচ্ছে। সামনেই রাখি চলে আসছে ধীরে ধীরে। তো অনেক আগে থেকেই আমাদের এখানে আমলাদহি মার্কেটে রাখি কিন্তু কিনতে পাওয়া যায়। তার কারণ অনেকেই রাখি বাইরে নিজেদের ভাইদেরকে, দাদাদেরকে পাঠায়, সেই কারণেই রাখি কিন্তু খুব সুন্দর সুন্দর কিনতে পাওয়া যায়। তো বাজারে যথারীতি চলে এসেছি, ঘুরছি আমি আর আমার ছেলে, আর বিভিন্ন দোকান দেখতে পেলাম রাখি, সেই রাখিগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল। কিন্তু আমি বেরিয়েছিলাম চুড়ি কিনতে। তো চুড়ি কিনবো তার আগে এত এত রাখির দোকান দেখে দাঁড়িয়ে যাচ্ছিলাম আর ছবিগুলো একটু তুললাম তোমাদেরকে শেয়ার করার জন্য। তো তারপরে ধীরে ধীরে এগিয়ে গেলাম চুড়ির দোকানের দিকে। কিনবো আমি সবুজ রঙের চুড়ি। যেই দোকানগুলোতে সবুজ রঙের চুড়ি পাওয়া যায়, চুড়ির দোকান, সেগুলোতে প্রচণ্ড ভিড়, এত মহিলাদের ভিড়, আমি তো লাইনই পাচ্ছিলাম না। চুড়ি কিনতে এসেছে। আর এই দেখো, এই সময় সবুজ সব কিছু পরতে হয় বলে সবুজ টিপ, কত কত সবুজ টিপ দেখো। আমি ওই দোকান থেকে আরও একটা দোকানে এলাম, এসে দেখি এখানে এক ভদ্রমহিলা সবুজ রঙের শাড়ি পরেই বসে আছে আর সবুজ চুড়ি কিনতে এসছে। বেশ ভালো লাগলো ব্যাপারটা। তো যাই হোক, এই দোকানেও অনেকক্ষণ লাইন দিয়ে তারপরে তারপরে আমি চুড়িগুলো কিনতে পেলাম। দেখো কত সবুজ চুড়ি, আর চুড়িগুলো কিন্তু বেশ সুন্দর। তো চলো, আমি কি চুড়ি কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কে কে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি হাতে চুড়ি পরে পরে দেখছিলাম তো কোনটা ঠিকঠাক হচ্ছিল মাপে। তো আমার চুড়ি কেনা হয়ে গেছে। যাই হোক, আমি ঘরে গিয়ে তোমাদের দেখাবো কি চুড়ি কিনেছি। তো যাই হোক, তারপরেই দেখো আর একটা দোকানে চলে এলাম। এখানে রেনকোট দেখছিলাম। তো রেনকোট একটা দরকার ছিল আমার ছেলের জন্য, তাই ওর জন্য একটা রেনকোট কিনে নিলাম। আমার রেনকোট আছে, আমার হাজব্যান্ডের আছে, কিন্তু ও এতদিন হোস্টেলে ছিল তাই ওর কেনা হয়নি, ঘরে এসেছে তাই একটা কিনে দিলাম। এই দেখো সন্ধ্যেবেলায় বাজার থেকে কি কিনে আনলাম। বাজারে গেছিলাম, তো দেখো একটা মেহেন্দি টিউব নিয়েছি, আর এরকম সবুজ চুড়ি নিয়েছি, আর এটাও দেখাই, এই দেখো এরকম লাল পলা নিয়েছি, আর এই দেখো সবুজ চুড়ি।
কেমন হয়েছে বলবে। এবার চলো দেখাই শ্রাবণ মাসের প্রথম সোমবার কি করলাম।
গুড মর্নিং বন্ধুরা। তো তোমাদের সবাইকে আজকে শ্রাবণ মাসের সোমবারের অনেক শুভেচ্ছা। তো ভোলেনাথ যেন সবাইকার ভালো রাখে, সবাইকে ভালো রাখে। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই কারণেই আমি একটু যাব মন্দিরে পুজো দিতে। তো এই দেখো ব্যাগের মধ্যে সব জিনিস গুছিয়ে নিয়েছি, নিয়ে যাব মন্দিরে। তো দেখো, আর আমি হাতে এই দেখো এরকম সবুজ চুড়িও পরেছি, তো এই দেখো সবুজ টিপ পরেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, তো চলো মন্দিরে পুজো টুজো করে আসি।
সবুজ চুড়ি সবুজ টিপ পরে কেমন লাগছে জানিও। দেখো আমি চলে এসেছি আমলাদহি বাজারে শিব মন্দিরে। তো দেখো এখানে কি সুন্দর নন্দী মহারাজকে সবাই পুজো করেছে। এবার চলো মন্দিরের ভেতরে ঢুকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যারা পুজো করছে। দেখো মন্দিরে কিন্তু সবসময় মহিলারা আসছেই, পুজো করছে, মহিলা পুরুষ সকলেই করছে। তো বেশ ভালোই লাগছিল শিব ঠাকুরকে কত সুন্দর সাজানো, কত ফুল বেলপাতা ফল দিয়ে পুরো সাজানো। আমার তো খুবই ভালো লাগছিল। ভোলেনাথ সকলের মঙ্গল করুক এই কামনা রাখি। আর এরপরে সবাইকার সঙ্গে আমিও পুজো করে নিলাম ধীরে ধীরে। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতটা তোমরা দেখতে পেলে। তো আমিও পুজো করে নিলাম। আমারও শিব পুজো হয়ে যাবার পর তার ঠাকুরমশাই আমাকে এখানে চান জল দিল আর প্রসাদ স্বরূপ কিছু ফল আমাকে দিল। তো এইভাবেই ফল আর ফুল দিয়ে আশীর্বাদটা আমাকে দিল। তারপরে আমি এখান থেকে গেলাম হনুমান মন্দিরে। হনুমান মন্দিরেও পুজো করে নিলাম। এখানে প্রভু শ্রী রাম আর হনুমানজির কাছেও একটু পুজো করে নিলাম। যেহেতু পাশাপাশি সব মন্দিরগুলো থাকে, আমার পুজো করতে খুব ভালোই লাগে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমিও বজরংবলী মন্দিরে গিয়ে পুজো করে নিলাম। তো বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভোলেনাথ তোমাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। আর দেখো এখানেও কিন্তু অনেক মহিলারা পুজো করছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটা দেখে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, টাটা।